আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না বান্না বসায় দিলাম, মলা মাছ রান্না করব আলু দিয়ে। আর এখানে কচুর মুখি কেটে নিছি, কচুর মুখি দিয়ে এই যে মাগুর মাছ ভিজেছি, মাগুর মাছ রান্না করব আর পাট শাক রান্না করব। তো মলা মাছগুলো হলুদ মরিচ আর লবণ মাখিয়ে ভেজে নিতেছি একটু। তো ফ্রিজের মাছ একটু ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। একটু চচ্চড়ি করবো শুধু। বিসমিল্লাহ। তো মাছগুলো ভেজে নিছি, তো ভাবলাম পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি করি আর বাকিগুলো আলু দিয়ে করবো, যেহেতু অনেক বেশি মাছ। রান্নার মাঝখানে জামের জন্য যে নুডলস বানিয়ে ফেললাম। আর ছোটো মাছের তরকারিগুলো হয়ে গেছে। কচুর মুখি দিয়ে আমি মাছ রান্না করব, মাগুর মাছ। তো পাতলা একটা ঝোল তরকারি করব। সব মাছগুলো হালকা একটু ভেজে নিতেছি, না ভাজলে তরকারি খাওয়া যায় না। ফ্রিজের মাছ, তাছাড়া দেখা গেছে এগুলো কেমন যেন একটা প্রজেক্টের মাছ, তো কেমন যেন একটা গন্ধ করে। তো হালকা একটু ভাজছি। তো মশলাটা ভালোভাবে কষায় নিছি, কচুগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু পরেই দিব, যেহেতু ভেজে নিছি মাছ। কচুগুলো খুব ভালো সিদ্ধ হয়, ওই দিন রান্না করছিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। তো কচুগুলো কষিয়ে তারপর জল দিয়ে দিছিলাম, জলটা একটু খানিকক্ষণ জাল হয়েছে। আর এখন মাছগুলো দিয়ে দিলাম, তার সময় লাগে। আর এখানে পাট শাক কেটে নিছি, এগুলো রান্না করব। তো মাছের তরকারি রান্না করে ফেলছি, আর এখন পাট শাক রান্না করতেছি। তো পাট শাক আমরা এখানে পানি দিয়ে রান্না করি, অনেকে তেল দিয়েও করে। তো পাট শাকের যে একটা গন্ধ, তেল দিলে সেটা আর পাওয়া যায় না। তো পাট শাক রান্না হলে আমার রান্না বান্না শেষ, ভাতও রান্না করে ফেলছি।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন সময় হচ্ছে বিকাল সাড়ে চারটা। তো গতকালকে কিছু জামের জন্য কিছু ওই জন্য নিয়ে যাবে, ওর জন্য কিছু মুদি বাজার নিয়ে আসছিলাম। চলেন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আছে এনার্জি বিস্কিট, এটা আমার জন্য প্যারাশুট তেল, হ্যান্ড ওয়াশ জামির, পেস্ট, পেস্ট দুইটা আনা হয়েছে। আর এখানে আছে শ্যাম্পু, একটা আমাদের জন্য একটা জামির জন্য। আর আমি পোলাওর চাল নিয়ে আসছি এক কেজি। তো বাসায় যেহেতু থাকবো না, তো দেখা গেছে এক কেজি এই আমার হয়ে যাবে। আর ডেটল সাবান জামির জন্য, চকলেট বিস্কিট, আর এই তো ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার, আর আমাদের জন্য এই যে সাবান, কেয়া সাবান নিয়ে আসছি, আর জামির জন্য ডেটল। আর এখানে আছে নারকেল তেল জামির, এগুলো নিয়ে যাবে কুমিল্লা। আর এখানে আবার হুইল পাউডার আছে হাফ কেজি হাফ কেজি ক্লিন। এগুলো জামির, সব বাজার জামির, শুধু পোলার চাল আর আমার যেটা বাদে, আর পেস্ট, আর সবই জামির। সাবান নিয়ে আসছি চারটা, চারটা আমাদের আর দুইটা জামির, দুইটা আমাদের দুইটা জামির। তো সব কিছু এখন গুছগাছ করে রাখি। জামিরটা জামির ব্যাগের মধ্যে দিয়ে দিব, আর আমাদেরটা তো বাসায় থাকবে। আর আমরা ওইখানে সৌদি আরব কোনগুলো নিয়ে যাব, ওইগুলো প্যাকেটিং হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, সব গুছগাছ করে ফেলবো। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।